দুঃখ কষ্ট নিয়ে অসাধারণ কিছু কথা। কিছু দুঃখ এমন হয় যে চোখ দিয়ে ঝরে না, কিন্তু ভিতরটা এমনভাবে পোড়ায় যে প্রতিটা নিঃশ্বাস নিতেই কষ্ট হয়। নীরব কান্না হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভারী ঝড়। সবচেয়ে বেশি কষ্ট দেয় প্রিয়জনের দেওয়া উপেক্ষা। যখন তুমি জানো এই পৃথিবীতে তার চেয়ে আপন কেউ নেই, অথচ সে তোমার অস্তিত্বকে ভুলে গেছে। কাউকে হারানোটা হয়তো সয়ে নেওয়া যায়, কিন্তু কষ্ট হয় তখন যখন দেখি সে আমাকে ছাড়াই ভালো আছে। তখন মনে হয় তার জীবনে আমার উপস্থিতি হয়তো বোঝা ছিল। মানুষ কাঁদতে জানে না বলে নয়, মানুষ তখনই কাঁদে যখন তার ভিতরের দুঃখকে আর চেপে রাখা সম্ভব হয় না। প্রতিটি অশ্রুবিন্দু আসলে এক একটি চাপা কষ্টের দীর্ঘশ্বাস। জীবন শিখায় যে পৃথিবীতে কেউ কারোর জন্য অপেক্ষা করে না। যে কষ্টের রাতগুলো তুমি একা পার করেছ, সে একই রাতে হয়তো কেউ সুখের গল্প লিখেছে। এটাই বাস্তব, আর এটাই সবচেয়ে বড় আঘাত। তোমার সবচেয়ে বড় ভুল কি জানো? তুমি যাকে সব দিয়েছ, সে তার প্রয়োজন শেষে তোমাকে ছুঁড়ে ফেলতে একবারও ভাববে না। আর এই আঘাতটা কেবল বুকে লাগে না, সরাসরি আত্মাকে কাঁপিয়ে দেয়। সবাই তোমাকে কষ্ট দেবে, শুধু তোমার এমন একজনকে খুঁজে নিতে হবে যার কষ্ট তুমি সহ্য করতে পারবে। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।